আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নোয়াখালী সেই হাফেজ নাজিমুদ্দিনকে টুপির জেরে যে মাদ্রাসার ছাত্র তার ক্লাসমেট আবু সাইদ তাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে হাফেজ নাজিমুদ্দিনের এই ঘটনার সাথে আবু সাইদ তো স্বীকারোক্তি দিয়েছে এবং তার সাথে আরো কে কে জড়িত আছে, কেনই বা সেদিন নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দীর্ঘদিন পরে আজকে আমরা জানতে পারবো যে আসলেই নাজিমুদ্দিন কেন সেদিন ঘটনা ঘটিয়েছিল এবং এই নাজিমুদ্দিনের সাথে কে কে জড়িত রয়েছে আমরা বিস্তারিত জেনে নেব। তার আগে আমি একটু এই সিঙ্গার ওমর ফারুকের থেকে আমরা শুনে নেব যে হাফেজ নাজিমুদ্দিনের বিষয়টি নিয়ে ওনার মন্তব্যটা কতটুকু। নোয়াখালী যে হাফেজ নাজিমুদ্দিনকে তার সহপাঠী অর্থাৎ তার বন্ধু তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এই বিষয়টি আপনি কোন চোখে দেখতেছেন বা তার আসলে কি শাস্তি হওয়া দরকার একটু জানাবেন।
এটা আসলে যে কাজটি করলো যে ছেলেটি, যে তারা সহপাঠী একজন একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া চাক, এটাই চাই। কারণ সে যদি কঠিনতম শাস্তি পায়, তাকে দেখে অন্যরাও চুপ হয়ে যাবে, আর এরকম করতে পারবে না। কারণ অহরহ ঘটনা ঘটেই যাচ্ছে এরকম বিভিন্ন, শাস্তি হচ্ছে না।
তো এখানে অনেকে বলতে পারে যে হয়তো সে তো মাদ্রাসার ছাত্র, মানে যে ছেলেটা অন্যায় করেছে। তো এখানে আমার কথা হলো যে মাদ্রাসার ছাত্র বলেই কি সে ছাড় পাবে এখানে?
এখানে মাদ্রাসা ছাত্রই কি আর যেই কি, মানে এখানে যে অন্যায়কারী, আমরা অন্যায়কারীর অন্যায়টা দেখব, আমরা অন্যায় দেখব যে অন্যায়টা কি করলো সে, যে মানে সে অন্যায় করছে, অন্যায় শাস্তি অবশ্যই পাবে, সে যেই হোক।
যে সেটাই, যে অন্যায় করছে অন্যায়কারী তার প্রাপ্ত সাজাটা সে পাবে।
জি সেটাই।
তো এদিকে হাফেজ নাজিমুদ্দিনের বাবা, অর্থাৎ তাকে যাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার বাবা তো সৌদি প্রবাসী ছিল।
হ্যাঁ।
তো নাজিমুদ্দিনের বাবা কিন্তু মানববন্ধন করেছিলেন, এলাকাবাসী মানববন্ধন করেছে। তো সেখানে নাজিমুদ্দিনের বাবা বলেছিল যে সিসিটিভির ফুটেজ, মাদ্রাসার সিসি ক্যামেরা দেওয়া আছে, সিসিটিভি ফুটেজটা চেয়েছিল, কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষরা তারা সিসিটিভি ফুটেজটা দিতে পারে নাই। তারা বলেছে সিসিটিভি ফুটেজটা নেই এবং সিসিটিভি নাকি সেদিন নষ্ট হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে আপনার কতটুকু ধারণা একটু বলবেন?
এখন দেখেন, সিসি ফুটেজ ওখানে লাগিয়েছিল, মাদ্রাসায় লাগানো আছে, কিন্তু সেটা হুজুরদের বক্তব্য কি, নাজিমুদ্দিনের বাবা যখন সিসি ফুটেজটা চাইলো হুজুরদের কাছে যে ফুটেজটা দেখি ওখানে কি হয়েছে, তো তখন হুজুরা বললো যে এটা নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে নষ্ট হলো? একদিন আগে নষ্ট হয়েছে বললো। তাহলে যেহেতু ঘটনাটি ঘটেছে, ঘটার একদিন আগে সিসি ফুটেজটি নষ্ট হয়েছে, সিসি ক্যামেরা আর কি নষ্ট হয়ে গিয়েছে। তে এখানে হুজুরদের কতটুকু খামখেয়ালি আছে দেখেন, এখানে হুজুররা এটা একদিন আগে যেহেতু নষ্ট হয়েছে, তো তারা সাথে ঠিক করবে না, কারণ একটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত পুরো মাদ্রাসা, পুরো মাদ্রাসা সিসি ক্যামেরা একেবারে মানে গার্ড দেওয়া হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। সেটা একদিন আগে নষ্ট হয়ে গেল, সেটা তার সাথে ঠিক করলে কিন্তু এত বড় ঘটনাটা ঘটতো না। কারণ সেই ছেলেটি নাজিমুদ্দিনকে দুনিয়াতে যখন বিদায় করে দিল, ওই ছেলেটি কত বড় পরিকল্পনা করলো। ও বাজার থেকে নাকি একটা চাকু নিয়ে আসছে, সে কিনে এনে, হ্যাঁ ছুরি নিয়ে এসেছে, রেখে দিয়েছে।
ছুরি নিয়ে আসছিল, হ্যাঁ,
তারপরে সুযোগ বুঝে যখন ঘুমানোর টাইম ছিল তখন নাকি তার উপরে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিল এইভাবে।
দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো এখানে আরেকটি বিষয় আমরা যতটুকু শুনতে পেরেছি যে আসলে তাদের মাঝে সমস্যাটা কি ছিল। তো ওই ছেলেটাই যেটা বক্তব্য দিয়েছে আদালত মানে প্রশাসনের কাছে, যে তার বন্ধুর সাথে হালকা টুপি নিয়ে মন মালিন্য ছিল।
হ্যাঁ।
তো সেই শিক্ষকের সাথেও আমরা কথা বলেছি, সে হাফেজ সাহেবের সাথে। তো যেই হাফেজ সাহেব তাদের দুজনের মাঝখানে যে ঝগড়াটা মিটিয়ে দিয়েছিল, তো বলেছিল যে টুপি নিয়ে তাদের মাঝে একটা গন্ডগোল।
হুম হুম
তো সেটা আবার যখন ওস্তাদ জানতে পেরেছে, তখন ওস্তাদ তাদের দুইজনের মাঝে মিল করে দিয়েছে।
হুম
মিলটা হয়তো কোনো রকমের বিচার করেছে, হয়তো আবু সাইদ ছেলেটার দোষ ছিল বেশি, যার কারণে আবু সাইদ ছেলেটাকে হয়তো একটু শাস্তিও দিতে পারে হয়তো। তো এই বিচারটা আবু সাইদ মেনে নিতে পারেনি। আবু সাইদের জিদ এই বিচারটাকে মেনে নিতে পারে নাই, যার কারণে এই জিদের উপরেই আবু সাইদ হয়তো মনে মনে কল্পনা করেছে যে আমি তো নাজিমুদ্দিনের জন্য ওস্তাদের কাছে কালারিং হলাম বা শাস্তির সম্মুখীন হয়েছি, আমি নাজিমুদ্দিনকে দেখে নেব, এমনটি বলেছিল আবু সাইদ।
হুম।
তাহলে এই কথায় কিন্তু প্রমাণ হয় যে আবু সাইদ কিন্তু রাগী মেজাজি ছিল অনেক, এবং সাধারণ কোনো ছেলে না।
হ্যাঁ।
একটা টুপির ঘটনাকে কেন্দ্র করে এত বড় কাজ, জঘন্যতম কাজ যদি করতে পারে, সে কিন্তু সাধারণ কোনো ছেলে না। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আবু সাইদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
হুম হুম,
এবং আমি আপনার কাছে আরেকটি বিষয়ে জানতে চাই, সেটা হলো এই যে আবু সাইদের মতো যত মানুষ রয়েছে, তারা তো মাদ্রাসায় পড়লে তারা এরকম থাকবে, কলেজ স্কুল কলেজ ভার্সিটি পড়লেও কিন্তু সেরকম থাকবে।
জি। হুম।
এটার দ্বারা কিন্তু এটা বোঝায় না যে মাদ্রাসার সকল ছাত্র আবু সাইদের মতো, সেটা কি বোঝানো হয়?
না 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 না, হাতে পাঁচটা আঙুল সমান না।
হ্যাঁ, স্কুল কলেজেও কিন্তু, হ্যাঁ স্কুল কলেজেও ভালো মন্দ আছে, মাদ্রাসার ভিতরে ভালো মন্দ আছে।
হ্যাঁ,
কিন্তু অনেকে হয়তো বলতে পারে যে মাদ্রাসার ছাত্র এই ঘটনা ঘটিয়েছে, তাহলে তো মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েকে দেব না মাদ্রাসায়।
এটা যে সে বোকামি করবে, এটা ভুল করবে সে। কারণ দেখে শুনে বুঝে শুনে যাচাই বাছাই করে তারপর আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিবেন, দিনী প্রতিষ্ঠানে দিবেন, যেই সেই মাদ্রাসায় দিবেন না। কারণ বর্তমানে ম্যাক্সিমাম মাদ্রাসাগুলো তাদের ব্যবসা হিসেবে দাঁড় করিয়েছে, বিজনেস হিসেবে দাঁড় করিয়েছে। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ভালো মাদ্রাসা। যেমন গতকালকে আমার এক ফ্রেন্ড আমাকে কল দিল যে তার এক ছোট ভাইকে মাদ্রাসায় দিবে, তো কেমনে কি মাদ্রাসায়, তো তখন আমি তাকে বললাম যে তুমি আমাকে 2টা দিন সময় নাও। ফট করে কিন্তু একটা মাদ্রাসার নাম বলি না, আমি কিন্তু অনেক মাদ্রাসায় ঘুরি, জানি কোন মাদ্রাসা কেমন কি, আমিও মাদ্রাসায় ক্লাস করাই, মাদ্রাসায় পড়ি। তো আমি কিন্তু ফট করে কিন্তু বলি নাই যে অমুক মাদ্রাসায় দাও, আমি বলছি তুমি আমাকে 2টা দিন সময় দাও, আমি একটু দেখে আমি তোমার পরের দিন জানাইতেছি। তো বুঝছেন বিষয়টা?
জি,
আমি একজন মাদ্রাসার লাইনের হয়েও আমি কি করলাম, ওকে 2 দিন সময় নিলাম আমার কাছ থেকে, যে আমি 2 দিন ভালো করে যাচাই বাছাই করি যে কোন মাদ্রাসাটা ভালো হয় আমার ফ্রেন্ডের ছোট ভাইয়ের জন্য, তারপর আমি ওকে বলি। তো এই বিষয়টা, হ্যাঁ,
আসলে এরকমই, মানে কোনো মাদ্রাসায় যখন কোনো আমাদের সন্তানকে কোনো মাদ্রাসায় দেব, দেওয়ার আগে আগে সে মাদ্রাসা সম্পর্কে আমাদের জানতে হবে যে মাদ্রাসার লেখাপড়া কেমন, ছাত্রদের আদব আখলাক কেমন।
হুম, হ্যাঁ, জি,
শুধু ছাত্রদের দেখলে হবে না, ওই মাদ্রাসা যারা শিক্ষা পাঠদান দেয় ওনারা কেমন, ওনাদের মন মানসিকতা কেমন।
হুম,
যদি ওনাদের মন মানসিকতা ভালো থাকে, আদব কায়দা থাকে, সেই ক্ষেত্রে সেখানে দেওয়া যাবে। আরেকটি বিষয় যেটা গুরুত্ব দেওয়া দরকার সেটা হলো যে আমার সন্তানকে যে আমি মাদ্রাসায় দিচ্ছি, সেই প্রতিষ্ঠানটা আমার সন্তানকে কতটুকু সিকিউরিটি দিতে পারবে, এটা কিন্তু জরুরি বিষয়।
জি, জি, হ্যাঁ, হ্যাঁ, যেমন ওই যে সিসি ফুটেজটা যে লাগিয়েছিল, সেখানে তারা কি করছে, যদি সিসি ফুটেজটা ঠিক করতো এবং তারা ওখানে সিসি ফুটেজটা লাগিয়ে রেখে সীমাবদ্ধ রেখে দিয়েছে।
জি,
আমার কথা যে দেখেন, খুব ভালো করে খেয়াল করে শুনুন কথাটা একটু। সিসি ফুটেজটা লাগানোর পর ওখানে যদি সিসি ফুটেজ নিয়ন্ত্রণকারী কাউকে যদি রাখতো, সর্বদা সিসি ফুটেজ দেখতেছে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কারণ এটা মাদ্রাসার নিয়ন্ত্রণ করতেছে। এখন ওইখান থেকে থাকতে হবে, দেখতে হবে যে কোন বাচ্চা কি করতেছে, মাদ্রাসায় কি কোথায় যাইতেছে, কোন টাইমে কি হচ্ছে, কোন হুজুর ক্লাস বাদ দিয়ে কি গল্প করতেছে, বা কি কোনো ছাত্র ক্লাস বাদ দিয়ে ফাঁকি দিয়ে কি অন্যদিকে আছে, মানে সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য সিসি ফুটেজটা লাগানো। তো সেখানে একজন তো হুজুর বা একজন স্টাফ বা যেই থাকা দরকার যে এটা দেখার জন্য যে কোথায় কি হচ্ছে না হচ্ছে মনিটরের সামনে বা। তো আমরা এই জিনিসটা খুব খেয়াল করব এবং আমি প্রত্যেকটা মাদ্রাসার উস্তাদদেরকে আমি এই জিনিসটা খুব রিকোয়েস্ট করে বলবো যে দেখেন, আপনারা সিসি ফুটেজ লাগিয়ে সীমাবদ্ধ করে রেখে দিবেন না, আপনারা সেখানে একজন আপনাদের যারা স্টাফ আছে তাদেরকে ওখানে রেখে দিবেন যাতে তারা নিয়ন্ত্রণ করে, সিসি ফুটেজ নিয়ন্ত্রণকারী একজন রেখে দিবেন যাতে সর্বদা এটার জন্য একজন থাকে, নিযুক্ত থাকে, তাহলে সিসি ফুটেজের একটা ই হবে।
কর্মকর্তাদের মধ্যে থেকে।
কারণ আমরা লাগিয়ে রেখে দিই সীমাবদ্ধ করে, এটা আসলে সিসি ফুটেজ না লাগালে একই অবস্থা।
জি, আর আরেকটা বিষয় যে মাদ্রাসা ছাত্র ভর্তি করার ক্ষেত্রে মাদ্রাসা কর্তৃপক্ষদের কি কি ভূমিকা পালন করা দরকার?
হুম, হ্যাঁ, এখানে দেখেন ভালো একটা প্রশ্ন করছেন আপনি। তো খুব খেয়াল করে দেখেন, শুনেন কথাটা, যে মাদ্রাসা যখন আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন, তখন এই হুজুরদের যে করণীয়টা, হুজুররা আপনারা মাদ্রাসার ছাত্র, এটা ছাত্র কোন মাদ্রাসা থেকে আসছে বা ও ফ্যামিলি ওর পিছনে কোনো রিপোর্ট আছে নাকি ওরকম, বা ওর ডান পিঠের ছেলে নাকি।
মানে যে মাদ্রাসা থেকে আসছে ওই মাদ্রাসার খোঁজখবর নেওয়া যে তুমি কোথায় পড়েছো, ওখানকার ফোন নাম্বার নিয়ে সেখানে যোগাযোগ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, ওইখানে উস্তাদের ফোন নাম্বার নিয়ে উস্তাদের সাথে কথা বললে তাহলে ছাত্রের বিষয় ক্লিয়ার হয়ে যায় যে ছাত্রটা কেমন। তো এইভাবে আপনার যাচাই বাছাই করে একটা ছাত্রদের ভর্তি করলে তাহলে আশা করি এরকম অন্যায় অবিচারগুলো ঘটবে না সমাজে অত একটা।
জি দর্শক মন্ডলী, আপনারা পুরো ভিডিও দেখলেন। তার সর্বোপরি কথা হচ্ছে, আপনার সন্তানকে যখন কোনো প্রতিষ্ঠানে দিবেন, আগে দেখবেন সেই প্রতিষ্ঠানের আপনার সন্তানের জন্য কতটুকু সিকিউরিটি রয়েছে।
হ্যাঁ,
এরপরে সেই প্রতিষ্ঠানের ছাত্রদের আদব আখলাক কেমন, ওস্তাদরা কেমন, ছাত্রদের প্রতি খেয়াল কেমন রাখে, সেই ক্ষেত্রে সেদিকে তাকিয়ে যদি দেখেন যারা ভালো, সেক্ষেত্রে আপনারা আপনাদের সন্তানকে দিবেন। আর পরিশেষে আমরা নাজিমুদ্দিনের জন্য দোয়া করব, তার বাবা মার জন্য দোয়া করব, আর আবু সাইদের জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি, যেন খুব দ্রুতই তার শাস্তি আমরা বাংলার জমিনেই দেখতে পাই।
জি।